Karma Barta Online পরিবারের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যা আপনাদেরকে প্রমিস করেছিলাম যে যাই কিছু গুরুত্বপূর্ণ আপডেট হবে সব কিছু আমরা সময়ে সময়ে আপনাদেরকে পৌঁছে দেব। ইয়েস, ত্রিপুরা বিধানসভায় তিন দিন দশ, তেরো এবং পনেরোই জানুয়ারি যা যা নতুন তথ্য বের হয়েছে সব কিছু সময়ে সময়ে আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। ইয়েস, গতকালকে লাস্ট বিধানসভার অধিবেশনে ত্রিপুরার মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধি হয়েছে, কিন্তু ত্রিপুরা কর্মচারী সমাজ হতাশাগ্রস্ত। তাদের ডিয়ারনেস অ্যালাউন্স বা অন্যান্য নিয়মিতকরণ, ফিক্সড পে সম্বন্ধে এমন কিছু তথ্য আমরা পাইনি। তাছাড়া বেকার ভাতা সম্বন্ধীয় একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল উঠে এসেছে। তাহলে কি বেকাররা কি ভাতা পাবে? আর্টিকেলে কি উঠে এসেছে সেটাও জানিয়ে দেব। এবং ত্রিপুরা মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা কত টাকা বেড়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তাছাড়া বেকার সমস্যা সমাধান, নতুন নিয়োগ সম্বন্ধে ত্রিপুরা বিধানসভায় যা কিছু উঠে এসেছে সব কিছু আপনাদেরকে আমরা সময় সময় জানিয়ে দিয়েছি এবং নতুন কি রয়েছে আমাদের কাছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। সুতরাং ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন এবং বিভিন্ন ট্রেন্ডিং টপিক যেগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন সেগুলো এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যদি আপনি এমন অ্যাসপিরেন্ট হন বা এমন প্রার্থী হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। সঠিক সময়ে সঠিক ইনফরমেশান এই চ্যানেল আপনাদেরকে পৌঁছে দেবে, এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি। প্রথমে আমরা দেখে নেব মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা কত টাকা বেড়েছে। তারপরে আমরা দেখে নেব বেকার ভাতা সম্বন্ধে যে আর্টিকেলে উঠে এসেছে, আদৌ কি বেকাররা ভাতা পাবে। তারপরে আমরা দেখে নেব বেকার সমস্যা সমাধানের জন্য নতুন সৃষ্টি নিয়োগ পদ যে সৃষ্টি করা হয়েছে সেগুলো কবে নাগাদ বের হতে পারে। প্রথমে এখানে বলা হয়েছে কি, ত্রিপুরায় মন্ত্রী বিধায়ক এবং বিধানসভার প্রাক্তন সদস্যদের বেতন ও পেনশনের প্রায় দ্বিগুণ বৃদ্ধি হয়েছে, তার মানে ফিফটি পার্সেন্টের মতন কিন্তু বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, অবশ্য বিরোধী দল নেতা জিতেন চৌধুরী এই বেতন বৃদ্ধির প্রস্তাবকে কৌশলী বিরোধিতা করেছিলেন। তিনি বোঝাতে চেয়েছিলেন হঠাৎ এই বৃদ্ধিতে রাজ্যের জনসাধারণের মধ্যে বিরূপ প্রক্রিয়া সৃষ্টি হবে, কিন্তু বিরোধী কংগ্রেস এই বেতন বৃদ্ধির প্রস্তাবে সমর্থন জানিয়েছেন। তাহলে কত টাকা বেতন ভাতা বৃদ্ধি হয়েছে সেটা আপনারা বা তোমরা দেখে নাও। প্রথমত আমরা দেখিয়ে দিই যে চিফ মিনিস্টার চিফ মিনিস্টারের আগে বেতন ভাতা ছিল তিপ্পান্ন হাজার ছয়শো তিরিশ টাকা, বর্তমানে সেটা বেড়ে হয়েছে সাতানব্বই হাজার টাকা পার মান্থ। এখন থেকে ওরা মাননীয় চিফ মিনিস্টার সাতানব্বই হাজার টাকা পার মান্থ পাবে। তারপর রয়েছে ডেপুটি চিফ মিনিস্টার, যেটা বাহান্ন হাজার ছয়শো তিরিশ টাকা ছিল, এখন বর্তমানে বেড়ে হয়েছে ছিয়ানব্বই হাজার টাকা। অন্যান্য যে মিনিস্টাররা রয়েছে সেটা একান্ন হাজার সাতশো আশি টাকা ছিল, সেটা বেড়ে হয়েছে পঁচানব্বই হাজার টাকা পার মান্থ।
বা অপোজিশন যে লিডার আগে ছিল একান্ন হাজার সাতশো আশি টাকা, সেটা বেড়ে হয়েছে পঁচানব্বই হাজার টাকা পার মান্থ। স্পিকার যিনি একান্ন হাজার সাতশো আশি টাকা আগে পেতেন, এখন পাবেন পঁচানব্বই হাজার টাকা। এমএলএরা আগে পেতেন আটচল্লিশ হাজার চারশো বিশ টাকা, এখন পাবেন তিরানব্বই হাজার টাকা। এক্স এমএলএ পেনশন যেটা, এটা হবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আগে পেতেন, এখন পাবেন ছেষট্টি হাজার টাকা পার মান্থ। এবং ফ্যামিলি পেনশন পঁচিশ হাজার টাকা থেকে বাড়িয়ে আটচল্লিশ হাজার টাকা করা হয়েছে। অলমোস্ট ফিফটি পার্সেন্ট মতন ইনক্রিজ করা হয়েছে স্যালারি এবং পেনশন ত্রিপুরার মন্ত্রী বিধায়কদের। তাহলে ত্রিপুরা কর্মচারীরা কি হতাশাগ্রস্ত, তাদের dearness allowance twenty three percent অবশিষ্ট রয়ে গেছে। তবে বিভিন্ন সূত্রে খবর, এ বছরের মধ্যে, এই বছরের মে থেকে জুন মাসের মধ্যে সেভেন থেকে এইট পার্সেন্ট ত্রিপুরা সরকারি কর্মচারীরা ডিয়ারনেস অ্যালাউন্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে যদি আমরা দেখি বেকার ভাতা নিয়ে কি উঠে এসেছে আর্টিকেলে, একটি নির্ভরযোগ্য পেপারের আর্টিকেল উঠে এসেছে যে রাষ্ট্রীয় প্রতিনিধি আগরতলা, রাজ্যের বেকার সমস্যা একটা জ্বলন্ত ইস্যু, বিভীষিকাময় অবস্থা, জাতীয় গড়ের চেয়ে রাজ্যের গড় হার বেশি, চোদ্দ পয়েন্ট তিন শতাংশ বেকার রাজ্যে, চাকরি দিতে পারছে না সরকার। এই অবস্থায় বেকার ভাতা প্রদানের প্রতি দাবি তুললেন বিধায়ক গোপাল রায়। রাজ্যসভার বিধায়ক গোপাল রায় ত্রিপুরা বিধানসভায় বেকারদের ভাতা প্রদানের জন্য দাবি তুলেছেন, যেটা আমরা ভারতবর্ষের অন্যান্য কিছু রাজ্য কিন্তু এটা আমরা দেখতে পেয়েছি। ত্রিপুরা যেহেতু শূন্যপদ সৃষ্টি করা হয়েছে সরকারের তরফ থেকে, কিন্তু নিয়োগ হচ্ছে না, বা যে কোনো কারণবশত সরকার নিয়োগ করতে পারছে না, চাকরি দিতে পারছে না, সেই কারণে বেকারদেরকে একটি নির্দিষ্ট পরিমাণে ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। যারা গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনদের জন্য একটি স্কেল ভাতার, আন্ডার গ্র্যাজুয়েট তাদের জন্য একটি স্কেল, এবং যারা টুয়েলভ পাস রয়েছে তাদের জন্য কিন্তু একটি স্কেল করার কথা বলা হয়েছে। যদি ভাতা প্রদান করা হয় তাহলে বেকারদের মধ্যে যে হাহাকার বা যে বেকারত্বটা কিছুটা হলেও কমবে। যদিও বেকার ভাতা সরকারি চাকরির সমতুল্য না না হলেও সেটা কিছুটা হলেও তাদের পুরা ঘায়ে মলম দেওয়ার মতন কাজ করবে বলে মাননীয় বিধায়ক গোপাল রায় বর্মনের উক্তি বা উনি দাবি করেছেন। উনি দাবি করেছেন, বাট এটা সরকার সেই দাবি মানবে কি না সেটা সরকারের ব্যাপার। যদি এমন কিছু আপডেট আসে অবশ্যই আমরা জানিয়ে দেব। এবং যে পেন্ডিং প্রসেসগুলো special executive, J R B T group D থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে যে প্রসেসিংগুলো রয়েছে পেন্ডিং, এগুলো বিধানসভায় করে বলা হয়েছে যে ধীরে ধীরে এগুলো নিয়োগ করা হবে। তবে কবে নাগাদ নিয়োগ করা হবে সঠিক কোনো টাইম টেবিল বলা হয়নি। যখন আমাদের কাছে ইনফরমেশান আসবে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই বিভিন্ন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবেন। বিভিন্ন আপডেট সর্বপ্রথমে সঠিক আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।